প্রত্যেকটা নারীই চায় তার ঘরকে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে এবং তার ঘর সংসার পরিপাটিভাবে রাখতে। তাদের মধ্যে আমি একজন, বাট ব্যস্ততার খাতিরে অনেক কিছু করতে পারি না। টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে শাহআলী মাজারের অপরে যে নতুন K.k Makeover টা ওপেন হয়েছে, সেটা ওপেন হওয়ার পরে স্টাফদের কখনো বাসায় ইনভাইট করা হয় নাই। তো এবার রোজার ঈদের পরে ভাবলাম সবাই একসাথে একদিন লাঞ্চ করি। তো আমার বাসাতে ডাইনিং টেবিল নেই, আমি ফ্লোরে বসেই খাবার খাই। তো আমি এবং মিম চলে আসলাম ডাইনিং টেবিল কেনার জন্য মিরপুর দুই স্টেডিয়ামে। ঈদের পরে রাস্তাঘাট ফাঁকা, এই জন্য আমাদের বেশি সময় লাগেনি এবং স্টেডিয়ামও খুব ঠান্ডা। ঘরের একটি ফার্নিচার কিনলে পুরা ঘরের সব কিছুই তোলপাড় করে ফেলা লাগে। একটি ফার্নিচার রাখার জন্যই পুরা ঘর অগোছালো করে ফেলতে হয়। গোছানো ঘর অগোছানো করতে হয় এবং অগোছানো ঘরকে গোছানো করতে হয়। যাই হোক, মিরপুর দুই সততা ফার্নিচারে আছি এখন আমি। এখানে ডাইনিং টেবিল এবং সোফা, সাথে ডিভান এবং সোফা কাম খাটগুলিও ছিল। আর এখানকার যে কালেকশনগুলি ছিল খুবই সুন্দর ছিল। পুরো স্টেডিয়ামে কিন্তু আমি সোফা এবং ডাইনিং টেবিল খুঁজেছি। তো সব থেকে আনকমন আমার এই সততা ফার্নিচারের দোকানটাতে লেগেছে। এখান থেকে আমি একটি সোফা সেট নিয়েছি, যেটা প্রাইস এবং কালার আমি এখন বলবো না, ভিডিওর মিডিলে আমি দেখাচ্ছি। তো আমি এবং মিম সোফা নেওয়া শেষ হয়ে গিয়েছে। এটা আমার হাতে হচ্ছে রিসিট। আমরা রিসিট নিয়ে চলে যাব এবং ভ্যানওয়ালার সাথে কথা বলে যাব। যদি এক ভ্যানে এটা আঁটবে না, দুইবারে নিতে হবে, এই জন্য ভ্যানের ভাড়াটাও একটু ডবল লেগেছে। তো সোফা কেনা শেষে মিম এবং আমি ব্যাক করতেছি, কারণ হচ্ছে আমাদের ঘরে যে সব তোলপাড় করা লাগবে। তো ঘর অর্ধেকটা গোছানোর পরে আমার মাথায় আইডিয়া আসলো কিছু পর্দাও নিউ আমি নিয়ে ফেলি, কারণ আমার ওল্ড পর্দাগুলি আগের মেকওভারের ছিল। আমার এই পর্দাগুলি প্রতি পিস আমি নিয়েছি তিনশো টাকা করে। এই পর্দাগুলির প্রাইস চাই সাড়ে তিনশো থেকে চারশো টাকা, বাট আমি দাম দর করে তিনশো টাকা করে নিয়েছি। এটার লোকেশন হচ্ছে মিরপুর এক আন্নুরি যে মসজিদ, মসজিদ রোডে। তো পর্দা নেওয়া শেষে বাসায় চলে আসলাম। অলরেডি নতুন পর্দা আমি লাগিয়ে ফেলেছি। পর্দা লাগানোতে মিম হেল্প করে এবং পর্দা লাগানো শেষে কিন্তু মিম বাসায় চলে যায়। তারপরে পুরা সম্পূর্ণ কাজ আমার এবং আবরারেরই করতে হয়েছে। এটা হচ্ছে আবরারের রুম। ডাইনিং রুমের যে ডিপ ফ্রিজ ছিল সেটা আমি আবরারের বেডরুমে শিফট করে দিয়েছি। আর বাকি যত পর্দা ছিল সব ওয়াশিং মেশিনে আমি দিয়ে দিয়েছি ওল্ড পর্দাগুলি, কারণ এত পর্দা কাচা সম্ভব না। আর আবরার এদিকে পেঁয়াজ ছেলা শুরু করে দিয়েছে, যেহেতু রাত রান্নাও করতে হবে, তো এই জন্য আবরার পেঁয়াজ এবং যা যা কোটাকাটি লাগে সব কিছু কোটাকাটি করা শুরু করলো। এবার আবরারের মাদ্রাসা লং টাইমের জন্য বন্ধ দিয়েছে। বন্ধ দিয়েছে বলতে ওর হাফিজি কমপ্লিট হয়ে গিয়েছে, এখন নতুন মাদ্রাসায় কিতাবখানার জন্য ভর্তি করব। তো সংসার গোছানোর সাথে সাথে কিন্তু মা ছেলে রান্নাবাড়াও শুরু করে দিয়েছি। মাছ কেটে ধুয়ে রেখেছিলাম, এই সোফাটা নিয়েছি আমি, ডাইনিং টেবিল নিতে পারিনি কারণ আমার ঘরে জায়গা নেই। এরপরে পুরো ঘরের সব কিছু গোছগাছ করে আমি ঘর ঝাড়ু দেওয়া শুরু করে দিলাম। সাথে ডাল রান্না হয়ে গিয়েছে, ডালটাও বাগার দিয়ে দিয়েছি। আর ঘর ঝাড়ু দেওয়ার শেষে ঘর মুছবো। ঘর আমি মুছনা দিয়ে বসে মুছি না, ঘর মোছার জন্য আমার কাছে মফ আছে বা লাঠি, আপনারা যেটাই বলেন। তো ঘরে দেখুন পুরা ঘর থেকে কত ময়লা বের হয়েছে, সব ময়লাগুলি প্যাকেট করে দরজার বাহিরে রেখে দিয়েছি। এখন মাছগুলি ফ্রাই করতে চুলায় দিব। তো সংসার গোছানো এবং কাজকামের ফাঁকে কিন্তু মাছও ফ্রাই করতেছি। তার মধ্যে একটি কথা বললেনি, অনেকে ভাবে আমি শুধু মেকওভারের কাজই জানি বা মেকওভারের কাজ করি, আমার হয়তো সংসারে কাজ করা লাগে না বা আমি হয়তো শাহিন শাহ, এমন কিছুই না। প্রত্যেকটা নারীর মতো আমারও সংসারে রান্নাবাড়া কাজকাম করতে হয়, যেহেতু আমি এক ছেলের মা। এখন ম্যাক্সিমাম টাইম আবরার বাসায় থাকবে, কারণ ওর হাফেজি কমপ্লিট হয়ে গেছে, কিতাবখানা পড়লে ও প্রতি সপ্তাহে একদিন অফ ডে পাবে এবং বাসায় আসবে। তো সেই ক্ষেত্রে কিন্তু দায়িত্ব অনেক বেড়ে যায়, কারণ আবরারের প্রতি আমার এক্সট্রা অনেক কিছু দায়িত্ব থাকে। যাই হোক, সেগুলি আমি এই ভিডিওতে নাই বা বলি। তো ইনকামের সাথে এবং মেকওভার চালানোর সাথে বিউটিশিয়ানের সাথে কিন্তু আমি একজন নারী এবং একজন মা। সো আমার ঘরে কোনো বুয়া নেই, সংসারের সব কাজ আমার করতে হয়। আমার কাছের মানুষ যেমন পুতুল বা আমার স্টাফরা জানে। তো আমার স্টাফদের নিয়ে আমি একদিন খাওয়ার চিন্তা করেছিলাম, লাঞ্চ করার, যার কারণে সংসারে এত কিছু গোছানো বা পরিপাটি করা। তো সোফাটা অলরেডি সেটিং হয়ে গেছে, ঘর ঝাড়ু মোছা সবই হয়ে গিয়েছে। এখন আমি ঘরের পাপোশগুলি সেট করব এবং বাকি ফার্নিচার যা ছিল সেগুলি মোছামুছি আমি ক্লিন করে নিয়েছি। আর বুয়া ছাড়া আমি পুরা সংসারের কাজ যেভাবে করি, কাপড় কাচি ওয়াশিং মেশিনে, আর ঘর তো লাঠি দিয়ে মুছলাম দেখলেনি। ঘর ঝাড়ু দেওয়ার জন্য দুইটা ঝাড়ু আছে, একটি প্লাস্টিকের একটি ফুলের ঝাড়ু। আর থালা বাসন নিজের হাতে হাতেই মাজতে হয়, বাট চিন্তা করতেছি থালা বাসন মাজার জন্য আমি মেশিন নিয়ে নিব। আর রান্না কিন্তু আমি সিলিন্ডার চুলাতে করি। আর আমি কিন্তু খুব ভালো টেইলারি কাজও জানি, শুধু বিউটিশিয়ান না, একসময় আমি খুব ভালো টেইলারের কাজও করতাম। যদি এখন আমার নিজের ড্রেস আমি নিজে বানানোর টাইম পাই না, বাট কিছু ড্রেস যদি রিপেয়ারিং করা লাগে সেটা আমি নিজে করে নিই। তো অলরেডি আমার মাছগুলি ফ্রাই করা হয়ে গিয়েছে, ডালও রান্না হয়ে গিয়েছে, মাছটা জাস্ট দো পেঁয়াজও করবো। তো এটা হচ্ছে আমার রান্নাঘর, যেটা খুব ছোট এবং পরিপাটি। আর সাথে যে র্যাকগুলি দেখতেছেন এটা মেকওভার ইন্টেরিয়র সময় আমি বানিয়ে নিয়েছিলাম। তো এটা হচ্ছে আমার ঘর গোছানোর পরে ফাইনাল লুক, যেটা আমার বেডরুম, এটা হচ্ছে আমার বেডরুম। এখানে দুই কালারের পর্দা দেওয়া হয়েছে। আর আমার খাটটা যে ভেলভেটের, ভেলভেটের কাপড়টা হচ্ছে সুরমা কালার, বেডশিট সুরমা এবং গ্রিন। আর ড্রেসিং টেবিলটাও সেম ফেব্রিক্সের আমি নিয়েছি। আর এটা হচ্ছে আবরারের বেডরুম, যেটা হচ্ছে হোয়াইট এবং গোল্ডেন কালার ফেব্রিক্স দিয়ে করা। এখানে ওয়ার্ড্রোব আছে। আর ফার্স্টেই বলেছি ডিপ ফ্রিজটা আমি আগে দিয়েছি। আর আমার ডিপ ফ্রিজে কিন্তু অল টাইম অলরেডি শুধুমাত্র শুটকি দিয়ে ভরা থাকে, আর কিছু থাকে না। আর এটা হচ্ছে আমার সেই আদরের সেলাই মেশিন। আর এটা হচ্ছে সোফা, যে সোফা সেটটা আজকে আমি নিয়েছি, সোফা সেটটা পড়েছে পঞ্চান্ন।